Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে থাকছে সেপ্টেম্বর 2024 মাসের গুরুত্বপূর্ণ বেশ কিছু সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. বাংলাদেশ নির্বাচন কমিশন হতে নিবন্ধনপ্রাপ্ত মোট কতগুলো দল রয়েছে? উত্তর 52টি। ২. সর্বশেষ নিবন্ধনপ্রাপ্ত রাজনৈতিক দল কোনটি? উত্তর নাগরিক ঐক্য। ৩. নাগরিক ঐক্য দলের জন্য সংরক্ষিত প্রতীক কী? উত্তর কেটলি। নাগরিক ঐক্য দলের জন্য সংরক্ষিত প্রতীক কেটলি। ৪. ৫১তম রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় কোন দল? উত্তর গণ অধিকার পরিষদ জিওপি। ৫. গণ অধিকার পরিষদ দলের জন্য সংরক্ষিত প্রতীক কী? উত্তর ট্রাক। ৬. নাগরিক ঐক্য ও গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশন হতে কবে নিবন্ধনপ্রাপ্ত হয়? উত্তর ২ সেপ্টেম্বর ২০২৪। ৭. বাংলাদেশে বর্তমানে মোট কতগুলো জিআই পণ্য রয়েছে? উত্তর ৩৫টি, পূর্বে ছিল ৩২টি। ৮. সর্বশেষ স্বীকৃতিপ্রাপ্ত তিনটি জিআই পণ্য কি কি? উত্তর ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। এই তিনটি জিআই পণ্য সর্বশেষ স্বীকৃতিপ্রাপ্ত হয়। ৯. সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য কী পরিমাণ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে? উত্তর ২০ কোটি মার্কিন ডলার। ১০. সংস্কার বাস্তবায়নে বিশ্বব্যাংক বাংলাদেশকে কী পরিমাণ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে? উত্তর ৩৫০ কোটি মার্কিন ডলার। ১১. ডুমুর বাঁধ কোন নদীর উপর নির্মিত? উত্তর গোমতী নদী। ১২. ডুম্বুর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর ত্রিপুরা রাজ্যে। ১৩. ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মিত? উত্তর ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর নির্মিত। ১৪. বাংলাদেশ সীমান্ত হতে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? উত্তর ১৮ কিলোমিটার। ১৫. অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর অ্যাগনেস ক্যালামার্ড। ১৬. আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস কবে পালিত হয়? উত্তর ২৮ সেপ্টেম্বর। ১৭. বিশ্বে মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়ে থাকে? উত্তর ৮৬%। ১৮. সম্প্রতি কোন দেশ আনুষ্ঠানিকভাবে ক্রিকেটকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে? উত্তর অস্ট্রেলিয়া। ১৯. বর্তমান সময়ে আলোচিত মব জাস্টিস কথাটির অর্থ কী?
উত্তর, মব জাস্টিস অর্থ তাৎক্ষণিক বিচার বা জনতার গণপিটুনি। এটি জঙ্গল ন্যায় বিচার নামেও পরিচিত। সম্প্রতি বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন জায়গায় মব জাস্টিসের মতো ঘটনা ঘটছে, যা বেআইনি এবং অসহনীয়। ২০। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে যোগদান করেন? উত্তর, ৭৯তম। ২১। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে কোন ভাষায় ভাষণ দেন? উত্তর, বাংলা ভাষায়। ২২। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে জাতিসংঘে ভাষণ দেন? উত্তর, ২৭ সেপ্টেম্বর ২০২৪। ২৩। বাংলাদেশের সরকার প্রধান ও যুক্তরাষ্ট্র সরকার প্রধান ইউনূস বাইডেন এর মধ্যে সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয় কবে? উত্তর, ২৪ সেপ্টেম্বর ২০২৪ নিউ ইয়র্কে। ২৪। জুলাই স্মৃতি ফাউন্ডেশন কি? উত্তর, জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মৃতি সংরক্ষণ, শহীদ পরিবারগুলোকে সহায়তা ও আহতদের চিকিৎসার জন্য গঠিত ফাউন্ডেশনই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। ২৫। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠিত হয়? উত্তর, ১০ সেপ্টেম্বর ২০২৪। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।